হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ। আমাদের আজকের গল্প এক ঘন বর্ষায় পর্ব ছয়, লেখা সামিয়া খান। কাশেম মীর এলাকার প্রসিদ্ধশীল একজন ব্যক্তি হওয়ার দরুন তার বাসায় মানুষের আসা যাওয়া লেগেই থাকে। তার উপর এমপি হওয়ায় মানুষ আরও বেশি তাকে সমীহ করে চলেন। প্রায় প্রত্যেক দিন বাড়িতে মানুষদের আনাগোনা থাকে। এ সময় বাড়ির মেয়েরা খুব একটা বাইরে থাকেন না। আজকে আবৃতের বাবার সাথে আবৃতও বসেছে লোকজনের সাথে কথা বলতে। আবৃত বিচক্ষণ মানুষ, তার বাবার বিষয়গুলো বুঝতে তার সময় লাগে না। কুয়াশা দূর থেকে দাঁড়িয়ে আবৃতকে লক্ষ্য করছে। এখন সে নিজেও জানে কয়েকদিন পর তার আর আবৃতের বিয়ে হবে। প্রথম যেদিন এটা শুনেছিল সে বিশ্বাস করতে চায়নি। পরে আবৃতকে জিজ্ঞেস করে বুঝতে পেরেছে আসলেই তাদের বিয়ে ঠিক হয়ে গিয়েছে। তখন থেকে আবৃতকে তার অন্যরকম লাগে। এখন আর কুয়াশাকে বাহির বাড়ি থাকতে হয় না, মূল বাড়িতেই থাকে। বেশ কিছু সময় আবৃতের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করে। অবশেষে কুয়াশা ব্যর্থ হলেন। মনমরা হয়ে সে বারান্দায় আসলেন। ভাবি। দিরানের এরকম আকস্মিক ডাকে বেশ হকচকিয়ে উঠলেন কুয়াশা। তবুও মিষ্টি করে হাসলেন। আমি কি এখানে বসতে পারি ভাবি? কুয়াশা কোনো জবাব না দিয়ে শুধু মাথা দোলালেন। দিরান গিয়ে তার পাশে বসলেন। ভাইয়া আসলেন না? সে ব্যস্ত। কবিতা শুনবে কুয়াশা? অনেকদিন তো বলি না কবিতা, শুনবো। আজকে তুমি বলো কার কবিতা শুনবে? আপনার ইচ্ছে। থাক, কবিতা বাদ দাও, আজকে চলো তোমাকে ভাইয়ার প্রেমের কাহিনী শোনাই। মুহূর্তে থম মেরে উঠল কুয়াশার মুখ। তার প্রেম তো আমি। উফ, মোনালিসা কেন তার ট্যাবে দেখোনি কিস করা ছবি? কুয়াশা দেখেছিল এরকম একটা ছবি আবৃত্তের। আসলেই তাহলে তাদের প্রেম ছিল? মোনালিসা ভাইয়ার অ্যাব্রোডে থাকতে গার্লফ্রেন্ড ছিলেন, অনেক গভীর রিলেশনশিপ ছিল তাদের। দিরান। আবৃতের এমন থমথমে ডাকে দিরান পিছন ফিরে তাকালো। আবৃত দাঁড়িয়ে রয়েছেন প্যান্টের পকেটে হাত ঢুকিয়ে। ভাইয়া কিছু বলবে? শুনলাম তোর নাকি এক বিবাহিত মহিলার সাথে প্রেম চলে, কি যেন নাম তার? দিরান একটা ঢোক গেল। আরে ভাই, তুমি ভুল শুনেছ, এখান থেকে যা। দিরান অনিচ্ছা সত্ত্বেও ওখান থেকে চলে গেলেন। কুয়াশা মুখ অন্যদিকে ঘুরিয়ে তাকিয়ে আছে। রাগ করলে আজকে তোর খবর আছে।
পারেনই তো শুধু তুই তুকারি করতে, খারাপ খারাপ কাজ করেন। আচ্ছা, তা নয় তো কি? দেখাবো আমার খারাপ? উহ। আবৃত কুয়াশাকে আর কোনো কথা না বলতে দিয়ে হাত ধরে টেনে রুমে নিয়ে আসলো। শক্ত করে কুয়াশার মাথা বুকের সাথে চেপে ধরলেন, একদম পিষে ফেলতে চাচ্ছেন সে। ব্যথা পাই তো পাও, আমি ব্যথা পেলে খুশি হয়ে যান? হুম, শয়তান লোক। এরপর কবিতা শুনতে চাইলে কবিতা গলিয়ে কান দিয়ে ঢুকিয়ে দেব। আশ্চর্য, কুয়াশার মুখটা বুক থেকে উপরে উঠালেন আবৃত। কি সুন্দর মুখ, তোর মধ্যে কি আছে যে আমি এত পাগল হলাম? কুয়াশা লজ্জা পায় আবৃতের কথায়। এমন প্রশ্নের জবাব আছে নাকি আবার? আজকে রাতে রেডি থাকবে। কেন? আছে রে কারণ শোনাই পাখি। তোমার উপর নির্ভর করে আমার বোনকে আমি পাবো কিনা। আপনি নিশ্চিন্ত থাকেন মিস্টার শিশির, কুয়াশাকে আমিও বাড়ি থেকে বের করেই নিয়ে আসব। যত তাড়াতাড়ি পারেন তত তাড়াতাড়ি ভালো হয়। ফোন রেখে কপালে দুই আঙ্গুল ঠেকালেন শিশির। বাইরে রৌদ্র স্নান ঝলমলে দিন। তার একমাত্র চাচাতো বোন হলো কুয়াশা। আজ আট বছর ধরে বন্দি। কোনো ভাইয়ের পক্ষে এটা মেনে নেওয়া অন্তত সহজ হবে না। লম্বা চড়া এক সুদর্শন যুবক হলো শিশির, বিবাহিত এবং যথেষ্ট প্রভাবশালী ব্যবসায়ী। সোফা থেকে উঠে দাঁড়িয়ে সে এক রুমের ভিতরে ঢুকল। ইলোরা অনেকটা জড়সড় হয়ে বসে রয়েছেন। ইলোরা, কেমন আছো? শিশিরকে দেখে একটু লজ্জা পেল ইলোরা, যা তার চোখে এবং মুখে স্পষ্ট প্রতীয়মান। শিশির গিয়ে ইলোরার পাশে গিয়ে বসলেন। তোমাকে পাওয়ার জন্য আমি এত ব্যাকুল হয়ে উঠি কেন বলতে পারো ইলোরা? কেন? ভালোবাসি তাই। ইলোরা আবার লজ্জা পান। তার লজ্জা দেখে একটা ধিক্কারমূলক হাসি হাসলেন শিশির। তার সাথে ইলোরার আজ দশ দিন রিলেশন চলছে। মেয়েটা এত ডেম্পারেট তার জন্য, অথচ সে শুধু কুয়াশার জন্য করছে তা নয়, তার স্ত্রীর রূপের তুলনা হয় না। শিশির ইলোরাকে গবেট মনে করে, আস্ত একটা গবেট। কুয়াশা বেশ সুন্দর করে এক কাপ কফি আবৃতের রুমে নিয়ে যাচ্ছে। তার বেশিরভাগ সময় কাটে এখন আবৃতের সাথে। আবৃত নিচে বসে ল্যাপটপের কাজ করছে। কুয়াশা কফি নিয়ে তার পাশে গিয়ে বসলেন। ঘুমাবেন? ঘুমাবে না? না ঘুমালে কি হয়? প্রশ্ন কেন করো এত? কুয়াশা মন খারাপ করে আবৃতের বিছানায় গিয়ে শুয়ে পড়লেন। সে যদিও এখানে থাকে না, তার মন বড্ড অবিচল আজকে। আবৃতের থেকে লুকিয়ে সে একটা কাগজ বের করলেন। এতে চিঠির মতো কিছু লেখা। তার ভাই শিশিরের পক্ষ থেকে তাকে এটা দিয়েছে একজন। তেমন কিছু না, শুধু একটা নাম্বার আর এবং শিশিরের নাম্বার, যে এটা লেখা এবং সকলকে লুকিয়ে যোগাযোগ করতে বলেছে।
তার মনে আছে শিশির ভাইকে, কত আদর করতো তাকে। একবার ভাবলো আবৃতকে সব জানাবে, কিন্তু না, পরে মন স্থির করে কিছু বলবে না। পাশে যদি আবৃত কথা না বল না বলতে দেয়। আবৃতের গরম নিঃশ্বাসে কুয়াশার গলায় এসে লাগলো। এতটা কাছে যেতে আবৃত এর জন্য সাহস পায় কারণ কুয়াশার সাথে কারণ তাদের বিয়ের রেজিস্ট্রি হয়েছে, কিন্তু তা শুধু কয়েকজন জানে। এমনকি কুয়াশাও বোঝেনি তেমন একটা। সে জীবনে খুব কমই বিয়ে দেখেছে, এজন্য হয়তো বোঝেনি। কি হলো বাবু? কার? তোমার? ঘুমাবো? খুন করব? তাহলে কি করব? কুয়াশা? হুম। আমি যদি মরে যাই চলবে। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন।